সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। মোস্তাক মৎস্য হ্যাচারী এন্ড নার্সারী চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি শোল মাছের তিন ইঞ্চি সাইজের পোনা। অর্থাৎ আপনারা আমাদের কাছে যে কোনো সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে। বর্তমান বাজারে এ মাছের অত্যাধিক চাহিদা এবং কি মূল্য রয়েছে, তাই যে কোনো চাষিরা এ মাছটি খুব সহজেই চাষ করতে পারছে এবং কি চার থেকে পাঁচ মাসে এ মাছটি বাজারজাত করা যায়, বাজারে উচ্চ মূল্যে বিক্রয় করা যায়। অন্য অন্য মাছের তুলনায় এ মাছ চাষ করে দ্বিগুণ মুনাফা অর্জন করা যায়। আমরা ভিয়েতনামি শোল মাছের পোনা পিস হিসাবে বিক্রয় করে থাকি। আমাদের কাছে বিভিন্ন সাইজের শোল মাছের পোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে। তাছাড়া দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণু ও পোনা পাবেন। মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা। সেই লক্ষ্য অনুযায়ী আমরা আপনাদেরকে দিচ্ছি সুস্থ সবল ইনব্রিডিং মুক্ত উন্নত জাতের মাছের পোনা। ভিউয়ার্স, আমরা ভিয়েতনামি শোল মাছের যে কোনো সাইজের পোনা পিস হিসাবে বিক্রয় করে থাকি। দাম দর আলোচনা আপনারা করতে চাইলে এবং কি মাছের পোনা ক্রয় করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সরাসরি আমাদের সাথে কথা বলুন। প্রয়োজনে আমাদের হ্যাচারিতে এসে দেখে পছন্দ করে মাছের পোনাগুলো ক্রয় করতে পারেন এবং কি সমগ্র বাংলাদেশ অক্সিজেন দিয়ে এ মাছের পোনাগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিয়েতনাম শোল যে কোনো পুকুরে এবং কি বায়ুফ্লকে এবং কি চৌবাচ্চায় খুব সহজেই চাষ করা যায়। চাষ করে চার থেকে পাঁচ মাসে এক একটি মাছের ওজন হয় প্রায় এক থেকে দেড় কেজি এবং বাজারে আটশো থেকে নয়শো টাকা কেজি দরে বিক্রয় করা যায়। তাই আপনারা এই মাছটি চাষ করতে পারেন। তাছাড়া আমাদের কাছে উন্নত জাতের দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণু পোনা পেয়ে যাবেন এবং কি শীতকাল সময়ে এ মাছ চাষের সঠিক সময়। ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যাওয়ার বেলা আবারও বলে রাখছি, প্রতিদিন মাছ চাষের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।